নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. এখন আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার একটা বিখ্যাত পুজো ballygunge cultural মণ্ডপে। এবারে এখানকার theme Arshinagar hall of mirror. দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। থিম সম্পর্কে দেখুন, এখানে কিছু কথা লেখা আছে, ভিডিওটা পজ করে আপনারা পড়ে নিতে পারেন এবারের থিমের সম্পর্কে। মণ্ডপের ভেতরটা যেন একটা আলো আঁধারির খেলা। সাইডের সবুজ লাইটটা মণ্ডপ সজ্জাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মণ্ডপের সর্বত্র সুন্দর কারুকার্যে ভর্তি। এবারে আসি মায়ের রূপে, অদ্ভুত সুন্দর, অতুলনীয়। মায়ের ছেলে মেয়েদের রূপও খুব সুন্দর। শিল্পীর নিখুঁত নিপুণ শিল্পকর্মের প্রতিফলন। কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন মাতৃ প্রতিমাকে, এক কথায় অসাধারণ। সত্যি ভাস্কর শ্রী পরিমল পাল কি সুন্দর মায়ের রূপ ফুটিয়ে তুলেছেন। সত্যি এখানকার মণ্ডপ সজ্জা, মাতৃরূপ দেখে মন ভরে গেল। মায়ের দর্শনে সত্যি শান্তি এলো মনে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। 2024 সালের উত্তর ও দক্ষিণ কলকাতার আরও অন্যান্য বিখ্যাত দুর্গা পুজোগুলো আপনাদের কাছে আমি তুলে ধরব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।